ভোটের সময় রাজনৈতিক উদ্দেশ্যে কেন্দ্রীয় এজেন্সিগুলিকে ব্যবহারের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল কংগ্রেস। দলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়নের নেতৃত্বে দশ সদস্যের এক প্রতিনিধি দল আজ কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের সঙ্গে দেখা করে অবিলম্বে চারটি কেন্দ্রীয় এজেন্সির শীর্ষ কর্তা বদলের দাবি জানান। বিজেপির সঙ্গে এনআইএর যোগসাজশের প্রমাণ তাদের কাছে রয়েছে বলে প্রতিনিধি দলের সদস্য দোলা সেন দাবি করেন। কমিশনের কাছে নিজেদের অভিযোগ জানানোর পর বাইরে এসে ধর্নায় বসে পড়েন তৃণমূল সাংসদেরা। শেষ পর্যন্ত পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়।
इतना डरपोक मत होइए, छोड़िए मेरे को, मेरे को छोड़ दो, अपने आप चढ़ेंगे, छोड़ दो, चढ़े जाएंगे मैडम। अरे मेरा नी में सर्जरी है।
यहाँ से लेकर पासी के थाने में
मोदी अमित शाह हाय हाय, मोदी अमित शाह हाय हाय, मोदी अमित शाह हाय हाय, मोदी अमित शाह हाय हाय। अब देखिए मोदी अमित शाह का पुलिस कितना डरपोक है, मोदी अमित शाह कितना डरपोक है।